আমি মনে করছি মানে আমার সাইলেন্সার ফাটে গেছে।
ও না না, সাইলেন্সার মোড করা আছে এই জন্য। কলিজায় তো আসে সাউন্ড লাগতেছে ভাই, কলিজার মধ্যে সাউন্ড লাগতেছে। হে এভরিওয়ান, হ্যাঁ মাসুম বিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন সামনে একটা সুন্দর মডিফাই করা 4V। আসলে মডিফাই করা 4V এই কারণে বললাম, হ্যান্ডেল ট্যান্ডেল একটা তো চালানো আছে, সেই দিন আপনাদেরকে দেখাইছি যেটা নিয়ে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম সেই বাইক। এটা এক্সজস্ট, এক্সজস্টার নাম আমার ঠিক জানা নাই, মেবি পিএস এর এক্সজস্ট অথবা এসপির এক্সজস্ট যেটাকে বলে। শুনছেন? কি বলবো ভাই, অস্থির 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 লেভেলের সাউন্ড। আর পিছনে তো ফুললি মডিফাই কাটা আছে। এই তো, এই হচ্ছে আমাদের মডিফাই করা বাইক। তো চলেন এটা নিয়ে মোটরব্লগ শুরু করা যাক। কি বুঝতে পারিনি, কি জানি বললেন?
আমি মনে করছি মানে আমার সাইলেন্সার ফাটে গেছে।
ও না না, সাইলেন্সার মোড করা আছে এই জন্য। আপনারা তো ভালোই টানতেছেন মাশাআল্লাহ ডিসকভার নিয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভয় লাগাই দিছে।
ওরা নাকি ভয় পেয়ে গেছে। সাউন্ড আপনারা কেমন শুনতে পাচ্ছেন? This is 4V। বলি না আপনাদের যে 4V মানে আগুন, তা আগুনের সাউন্ড কেমন শুনতে পাচ্ছেন আমি জানি না। এরে বাপরে, এরে বাপরে, এরে বাপরে, এরে বাপরে, সরো সরো সরো।
আসলে এখানে যেটা হলো সেটা হচ্ছে সামনে আর্মির গাড়ি ছিল, এই কারণে আমি এক্সজস্টটা পা দিয়ে চেপে ধরছি।
মিলিটারি ছিল সামনে, মিলিটারি আরো সামনে। থামাবে বাইকটা, থামাবে বাইক ধরে কানের দিবে। পুড়ে গেছে আমার জুতা, পুড়ে গেছে। উঠতে যাচ্ছিল। আমার সাউন্ডটা শুনছেন এক্সজস্টের? জাস্ট মারাত্মক ভাই। এটা হচ্ছে 4Vর পাওয়ার, বুঝছেন? কি বলবো, এক্সজস্টের সাউন্ডটা শুনছেন একবার? কি সাউন্ড না হচ্ছে জানি না আপনাদের কেমন সাউন্ড আসতেছে, আপনাদের কানে কেমন সাউন্ড যাচ্ছে, বাট আমি তো সেই সাউন্ড পাচ্ছি, সেই কান মাথা সব শেষ। হাত উঠে দেখাচ্ছে আমাকে। কলিজায় তো আসে সাউন্ড লাগতেছে ভাই, কলিজার মধ্যে সাউন্ড লাগতেছে, ধাক ধাক করে বাড়ি খাচ্ছে কলিজাতে। আর আপনারা একটু লক্ষ্য করেন যে মানুষের রিয়াকশনটা কিরকম হয়। আসলে কি বলবো, পুরাই হলার, বুঝছেন? মানুষের রিয়াকশনটা কেমন হয় জাস্ট একটু লক্ষ্য করেন। হ্যাঁ চলেন, জানি না আজকে ভয়েস কেমন হবে, বাট এখনো চেক করা হয় নাই।
নয়েজ হয়তো কম আসতে পারে এর জন্য, হেলমেটের কভারগুলোর জন্য। বাট ওই হেলমেট, আগের হেলমেটটা থাকলে কান ফেটে যেত ভাই। এমনিতেই যে সাউন্ড হচ্ছে কি বলবো, জোস লেভেলের সাউন্ড, বুঝছেন। উফ, আমরা মার্কেটের মধ্যে দিয়ে ঢুকবো, চলেন। বাইকটা যেহেতু নিয়ে এসেছি, বাইকের একটা সুন্দর রিয়াকশন আপনাদের দেখায়, মানুষের রিয়াকশন আসলে কেমন। আরে আল্লাহ, মেইন বাজার তো সাউন্ড খুবই হবে, বুঝছেন। চলেন ধীরে ধীরে যাই। আমি আরপিএম দিচ্ছি না, 1.5 আরপিএম আছে, বুঝছেন। তারপরে সাউন্ড দেখেন, মনে হচ্ছে কিচ্ছু লাগানো নাই সাইলেন্সারে। 1.5-এ পিক আপ রাখছি, আমি পিক আপ দিতেই পারতেছি না। তো যারা যারা আজকে আমার এই কন্টেন্টটা এই পর্যন্ত দেখেছেন, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।